5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগেও পরে অনেকগুলো নতুন স্লোগানের সাথে পরিচিত হয়েছে বাংলাদেশের মানুষ। এসব স্লোগানের মধ্যে রয়েছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ইনকিলাব জিন্দাবাদ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এসব স্লোগানও যখন মোটামুটি পুরনো হওয়ার পথে, ঠিক সেই সময় রাজনীতিতে নতুন স্লোগানের আবির্ভাব ঘটালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার ঢাকায় তারুণ্যের সমাবেশে লন্ডন থেকে যুক্ত হয়ে তিনি এই নতুন স্লোগান দেন। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে তারেক রহমান তার বক্তব্যের শেষ পর্যায়ে স্লোগানটি দেওয়ার আগে দলীয় নেতাকর্মী ও দেশের মানুষকে এটি শুনতে, অতঃপর স্লোগানটি উচ্চারণের আহ্বান জানান। তারেক রহমান উপস্থিত নেতাকর্মীর উদ্দেশ্যে বলেন, আপনাদের সামনে একটি ছোট্ট স্লোগান তুলে ধরতে চাই, দয়া করে মন দিয়ে সবাই শুনবেন। প্রথমে আমি স্লোগানটি বলবো, মন দিয়ে শুনবেন, এরপর আমি বলবো, তখন আপনারা সবাই বলবেন। এরপর তিনি বলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান এই স্লোগান দেওয়ার সাথে সাথে লাখো তরুণ স্লোগান ধরেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
এই স্লোগান দেওয়ার পরপরই তুমুল আলোচনা শুরু হয়। অনেকে স্লোগানটির প্রশংসা করে বলেন, জনগণের মনের কথা বুঝতে পেরেছেন তারেক রহমান। জনগণ ভারত বা পাকিস্তান কারো গোলামি পছন্দ করে না। ভবিষ্যতে ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় টিকে থাকার জন্য বিএনপি সহ কোনো দলই যেন অন্য কোনো দেশের দাসত্ব না করে। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।